আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাম্বুরার ভর্তা। এই জন্য আমাদের যেটা করতে হবে, জাম্বুরার খোসা ছিলিয়ে জাম্বুরাগুলোকে আলাদা করে নিব এবং একটি প্লেটে নিয়ে নিব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, চিনি, মরিচের গুঁড়া, চাট মশলা, এগুলোকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে যেটা করতে হবে, জাম্বুরার উপরে ঢেলে দিতে হবে এবং এটা জাম্বুরার সাথে মেখে নিতে হবে। এটা খেতে যে এত স্বাদ বলার বাহিরে। আপনারা চাইলে এটাকে ভাত দিয়েও খেতে পারেন বা এমনিও খেতে পারেন। এই যে আমার জাম্বুরা ভর্তাটা তৈরি হয়ে গেল।